পুরীর মন্দিরে এখন এই পতাকা চেঞ্জ করবে। এই যে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, এই যে উপরে উঠে গেছে, চলো জুম করে দেখাই তোমাদেরকে। এই দেখো উপরে একজন উঠে গেছে, কোনো সাপোর্ট ছাড়াই উঠে গেছে একদম। এই যে, আর ওখানে ওই যে একজন এখানে নিচে কি আরতি করছে না কিছু হয়তো করছে। এই যে তো উপরে উঠে গেছে, চলো তোমাদেরকে দেখাই, পতাকা চেঞ্জ করবে এখন। তো তোমাদেরকে বলেছিলাম লাইভ দেখাবো, তো চলো দেখো। এই যে সত্যি একটা অসাধারণ মুহূর্ত বন্ধুরা, অসাধারণ মুহূর্ত, যেটা এতদিন হয়তো আমি অনেকের ভিডিওতে দেখেছি বা টিভিতেও দেখেছি, কিন্তু সেটা আজকে আমি নিজে নিজের চোখে দর্শন করছি। এর থেকে বড় জিনিস আর হতে পারে না। এই দেখো বন্ধুরা, পতাকাগুলো এখন এই চেঞ্জ করছে। আর একটু জুম করে তোমাদেরকে কাছে নিয়ে দেখাই। এই যে উঠে গেছে বন্ধুরা, এই যে খুলে দিল। তো এই পতাকা নামানোর পরে নতুন পতাকা ওখানে আবার বেঁধে দিচ্ছে, নতুন পতাকা বাঁধবে। তো এটা প্রত্যেক দিন আর কি চেঞ্জ করা হয়, প্রত্যেক দিন পাঁচটা পাঁচটার সময় চেঞ্জ হয় এটা। তো এটা প্রত্যেক দিন আর কি সেই যুগ যুগ ধরে হয়ে আসছে বন্ধুরা এই কাজ। আর এই তো সত্যি বন্ধুরা একটা অসাধারণ মন্দিরের এই যে ছবিটা তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা, দেখে তো আমি অবশ্যই আশা করছি তোমাদের সবাইকে ভালো লাগছে। তো সাথে একটা কমেন্ট অবশ্যই চাই বন্ধুরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ একটা কমেন্ট বন্ধুরা কিন্তু অবশ্যই চাই বন্ধুরা, ঠিক আছে? তো চলো, এই যে পতাকা, এক যে আর একটা পতাকা এখানে এই যে বেঁধে দিচ্ছে। তো একটা তো খুলে নিল, আর একটা এই যে বেঁধে দিচ্ছে, আর দেখা যাক দেখি। তো এবারে বন্ধুরা এই যে মেন পতাকা খুলছে, এবারে এই যে মেন পতাকা, মেন পতাকা এবার চেঞ্জ হবে। একদম মন্দিরের মাথায় যে মেন পতাকা একদম মাথায় উঠে গেছে। এই যে মেন পতাকা এখন খুলছে।
কোনো কিছু সাপোর্ট ছাড়াই বন্ধুরা,
ମୁଁ କହିଲି ଦାଦା ଗଲେଣି ବୋଲିକା।
কোনো কিছু সাপোর্ট ছাড়াই একদম মাথায় উঠে গিয়ে এই যে কাজটা করছে বন্ধুরা, কিছু ধরেও নি, কিছু করেনি, একদম বিনা সাপোর্টে মাথায় উঠে গেছে বন্ধুরা। কোথায় উঠে মাথায় যে চূড়াটা, চূড়াটার মাথায় উঠে গেছে একদম। নতুন পতাকা বাঁধা হয়ে গেল বন্ধুরা, এই যে পুরোনো নামিয়ে নিল, নতুন পতাকা আবার এই বেঁধে দিচ্ছে। তো এটা প্রত্যেক দিনেরই কাজ, প্রত্যেক দিন পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় এই কাজটা হয়, প্রত্যেক দিনই চেঞ্জ হয়। এটা যুগ যুগ ধরে হয়েও আসছে এটা এই কাজটা। তো এখানে বন্ধুরা এই যে পতাকাটা বেঁধে দিয়েছে, আর যে নতুন পতাকাটা বেঁধে দিয়ে আর যে পতাকাটাগুলো খুলে নিয়েছে, তো নতুন পতাকা তো বন্ধুরা এখানে বাঁধা হয়ে গেল। চলো, তো পতাকা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। মন্দিরের উপরে যে পতাকাটা, তো তোমাদেরকে বলেছিলাম দেখাবো, তো দেখলেন বন্ধুরা। তো সত্যি যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট অবশ্যই কিন্তু চাই বন্ধুরা। এই পতাকা চেঞ্জ তোমাদেরকে দেখাবো বলেছিলাম মন্দিরের উপর থেকে, ঠিক আছে। তো এই যে পতাকা চেঞ্জ হয়ে গেছে, নিচের পতাকাগুলো চেঞ্জ হয়ে গেছে, তো সবগুলোকে বেঁধে দিচ্ছে। চলো।